যদি আপনি নর্মাল ওয়ার্কআউট করেন কিন্তু আপনার ডায়েট ভালো রাখেন, আপনার খাওয়ার নিউট্রিশন ঠিক রাখেন, তাহলে আপনার মাসেল গেন নিজে থেকেই শুরু হয়ে যাবে। আর বেশিরভাগ মানুষের সমস্যা হলো যে তারা জানেই না খাওয়া মানে কি। তাই আজ আমি আপনাদের এমন কিছু দারুণ ফুডসের কথা বলবো যে যদি আপনি মাত্র এক মাস এই জিনিসগুলো খাওয়া শুরু করেন তাহলে আপনার মাসেল গেন খুব দ্রুত হতে শুরু করবে। একদম সময় নষ্ট না করে চলুন আমরা কথা বলি আজকের টপিকে, যাকে আমরা বলি খেজুর। খেজুর এমন একটা ফুড যাতে ভিটামিনের পরিমাণ খুব বেশি থাকে, সেই সঙ্গে খেজুরে পাওয়া যায় ম্যাগনেসিয়াম। আমরা যখন এক্সারসাইজ করি তখন আমাদের বডির মাসেল ফাইবারগুলো ভেঙে যায়, আর যখন সেগুলো রিপেয়ার হয় তখনই আমাদের বডি তৈরি হয়। তাই যদি আপনি খেজুর খান যাতে প্রচুর ম্যাগনেসিয়াম থাকে, তাহলে সেটা আপনার বডির ভাঙা মাসেল ফাইবার রিপেয়ার করতে অনেক হেল্পফুল, আর আপনি খুব কম সময়ে আপনার মাসেলগুলো বড় করতে পারবেন। এছাড়াও খেজুরে থাকে আয়রন, আর আপনারা সবাই জানেন যদি আপনি আপনার শরীরকে শক্তিশালী করতে চান তাহলে আপনার শরীরে আয়রনের পরিমাণ থাকা খুবই জরুরি। তাই খেজুর খেয়ে আপনি আপনার শরীরের আয়রনের মাত্রা বাড়াতে পারবেন এবং খুব তাড়াতাড়ি আপনার মাসেলগুলো গ্রো করতে পারবেন। কখন কখন খেজুর খাবেন সেটাও আমি বলে দিচ্ছি। যখন আপনি এক্সারসাইজ করতে যাবেন তার তিরিশ মিনিট আগে যদি আপনি দু তিনটা খেজুর খান তাহলে সেটা আপনার জন্য খুবই উপকারী। আর এক্সারসাইজের পরেও আপনি দু তিনটা খেজুর খেতে পারেন, তাতে আপনার শরীরে প্রচুর এনার্জি পাবেন। এরপর কথা বলি আমাদের দ্বিতীয় ফুডে, যেটা খুবই ভালো ফুড, যাকে আমরা বলে থাকি সয়াবিন। এটি খুবই ভালো ফুড, এটা হাই প্রোটিন ফুড। এছাড়াও সয়াবিন বা সয়াবিন চাংসে পাওয়া যায় হাই ফাইবার। আমি আগেও বলেছি, যদি আপনি আপনার ডাইজেশন ভালো রাখতে চান, আপনি যা খান তা যেন আপনার শরীরে লাগে, তাহলে আপনার শরীরে ফাইবার যাওয়া খুবই জরুরি। আর সয়াবিনে থাকে হাই ফাইবার, সেই সঙ্গে সয়াবিনে থাকে প্রচুর প্রোটিন। যদি আপনি মাত্র একশো গ্রাম সয়াবিন খান তাহলে আপনি প্রায় পঞ্চাশ গ্রাম প্রোটিন পেতে পারেন। তাই আপনি প্রতিদিন কমপক্ষে একশো গ্রাম সয়াবিন খান, এটা আপনার বডি তৈরির জন্য খুবই ভালো। যখন আপনি এক্সারসাইজ করে নেবেন তার দশ মিনিট পরে যদি আপনি একশো গ্রাম সয়াবিন খান তাহলে আপনার বডি খুব দ্রুত গ্রো করবে, আপনি পঞ্চাশ গ্রাম প্রোটিন পেয়ে যাবেন। এরপর আমরা কথা বলি তৃতীয় ফুড নিয়ে, যেটা হলো ছোলা। দেখুন, ছোলাকে আমরা সবাই চিনি। ছোলা এমন একটা ফুড যাতে প্রোটিনের পরিমাণ ভালো থাকে, এতে অনেক ভিটামিনসও পাওয়া যায়, ফাইবার পাওয়া যায়। তাই ছোলা আপনারা অবশ্যই খাবেন। আপনারা অঙ্কুরিত ছোলা খেতে পারেন, যদি অঙ্কুরিত করতে না পারেন তাতেও কোনো সমস্যা নেই, আপনারা নর্মাল ছোলাও খেতে পারেন, ভাজা ছোলা খেতে পারেন, ছোলার ডালও খেতে পারেন। এগুলোতে আপনি হাই প্রোটিন পাবেন আর ফাইবার পাবেন, যা আপনার ডাইজেশনকে ভালো রাখবে। তাই এগুলোর সঙ্গে যা খাবেন তা আপনার শরীরে দ্রুত লাগবে আর মাসেল গ্রোথের জন্য খুবই ভালো। এরপর আসি চতুর্থ ফুডে, যেটা আমাদের জন্য সুপার ফুড, যাকে বলি এগস মানে ডিম। এর ব্যাপারে আমি আগেই কথা বলেছি, এর ওপর আরও একটি পুরো ভিডিও বানিয়েছি, আপনারা আই বাটনে দেখে নেবেন বা ডেসক্রিপশানে দেখে নেবেন। ওই ভিডিওতে আমি ভালোভাবে ব্যাখ্যা করেছি যে ডিম খেলে আপনি কি কি পান। ডিমে সব ধরনের ভিটামিন পাওয়া যায়, প্রোটিনের পরিমাণ তো থাকেই বেশি, আর আপনার বডির জন্য মাসেল গ্রো করার যা যা দরকার সবই ডিমে পাওয়া যায়। আই বাটনে ভিডিওটা দেখে নেবেন, ডেসক্রিপশানেও দেখতে পারেন। এরপর আসি পরের ফুডে, যাকে বলি পিনাটস। হ্যাঁ বন্ধুরা, পিনাটস এমন একটা ফুড যা আমাদের শরীরের জন্য খুব ভালো। পিনাটসে পাওয়া যায় ভিটামিন ই। এছাড়াও পিনাটস খেলে আমাদের শরীরের ব্যাড কোলেস্টেরল কমে, মানে যদি আপনার শরীরে অনেক বেশি ফ্যাট থাকে আর আপনি মাসেল গ্রো করতে চান, ফ্যাট কমাতে চান, তাহলে পিনাটস আপনার জন্য খুব ভালো হতে পারে। পিনাটস খাওয়ার সময়টাও আমি বলে দিচ্ছি। সাধারণত পিনাটস খাওয়ার সবচেয়ে ভালো সময় হলো প্রি ওয়ার্কআউট, মানে যদি আপনি এক্সারসাইজ করতে যাবেন তার আগে যদি আপনি একটু পিনাটস খান তাহলে আপনার জন্য খুব ভালো হবে, আর এক্সারসাইজ করার সময় আপনি এনার্জিও পাবেন। এরপর কথা বলি পরের ফুড নিয়ে, যেটা বডি তৈরির জন্য খুব জরুরি। এটাকে বলি ব্যানানা মানে কলা। কলায় আপনারা পান গুড কার্বোহাইড্রেট, যা আপনার শরীরে এনার্জি যোগায়। যখন আপনি এক্সারসাইজ করেন তখন যদি আপনি কলা খেতে চান তাহলে প্রি ওয়ার্কআউট মিলে কলা খান, তাহলে আপনার শরীরের এনার্জি থাকবে, ভারী ভারী ওজন তুলতে পারবেন আর এক্সারসাইজ করাও আপনার জন্য সহজ হবে। এরপর কথা বলি পরের ফুড নিয়ে, যেটা হলো মুগ ডাল। আপনাদের বাড়িতে মুগ ডাল রান্না হয় নিশ্চয়, কিন্তু এর উপকারিতা হয়তো আপনারা জানেন না। আমি বলে দিচ্ছি, মুগ ডালে পাওয়া যায় ভিটামিন সি, যা আপনার শরীরের জন্য খুব জরুরি। এটা আপনার ইমিউনো সিস্টেমকে স্ট্রং করে। যদি আপনি বারবার অসুস্থ হয়ে পড়েন, সর্দি কাশি হয়, তাহলে মুগ ডাল খাওয়া শুরু করলে আপনার ইমিউনো সিস্টেম স্ট্রং হবে। এছাড়া মুগ ডালে থাকে তেইশ গ্রাম প্রোটিন, তাই এক্সারসাইজের পরে আপনি মুগ ডাল খেতে পারেন। পোস্ট ওয়ার্কআউটে একশো গ্রাম মুগ ডাল থেকে আপনি তেইশ গ্রাম প্রোটিন পেয়ে যাবেন। এরপর আমরা কথা বলবো পরের ফুড নিয়ে, যেটা হলো বাদাম মানে আমন্ড। দেখুন, বাদাম এমন একটা ফুড যা আমাদের ব্রেনের জন্য খুবই জরুরি। আপনি যদি বডি তৈরি করতে চান তাহলে আপনার ব্রেনের স্ট্রং থাকা দরকার, কারণ অনেক হরমোন আছে যেগুলো আপনার ব্রেনের কারণেই কাজ করে, যেমন টেস্টোস্টেরন বা এইচজিএস হরমোন। যখন আপনার ব্রেন ঠিকঠাক কাজ করবে তখন এই হরমোনগুলোও ঠিকঠাক কাজ করবে এবং আপনার বডি তৈরিতে সাহায্য করবে। বাদামে পাওয়া যায় আনস্যাচুরেটেড ফ্যাট, যা আপনার স্লিপ মানে ঘুম ভালো করে। আমি আগেও বলেছি, আমরা যখন এক্সারসাইজ করি তখন আমাদের মাসেল ফাইবার ভাঙে, আর যখন আমরা ঘুমাই তখন আমাদের মাসেল রিপেয়ার হয়। তাই যদি আপনি মাত্র চারটে বাদাম রাতে ভিজিয়ে রাখেন এবং সকালে সেগুলো খান, তাহলে এটা আপনার জন্য খুবই ভালো হবে, আপনার বডি তৈরিতে অনেক সাহায্য করবে। তো বন্ধুরা, এই যে ফুডগুলো আমি আপনাদের বললাম, এগুলো খেয়ে আপনার খুব ভালো বডি তৈরি হতে পারে। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেল বাংলা ফিটনেস গাইডকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।